সাতান্ন যুবরাজনগর বিধানসভার অন্তর্গত উত্তর দেওছড়া গ্রাম পঞ্চায়েতের শশীমোহন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অন্নদাতা কৃষকদের নিয়ে একটি অ্যাওয়ারনেস ক্যাম্পিং করা হয়। এই ক্যাম্পিংয়ে কৃষকদের মধ্যে কৃষি বিষয়ক বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়। উন্নত মানের ফসল কিভাবে উৎপাদন করা যাবে, বিভিন্ন প্রযুক্তিকে কাজে লাগিয়ে তা কৃষকদের বোঝানো হয়। এই ক্যাম্পিংয়ে উপস্থিত ছিলেন উত্তর দেওছড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বনবীর সিনহা, কিষাণ মোর্চার মণ্ডল সম্পাদক Basudeb Sarkar, Panisagar agri sub division officer Samiran Das, panchayat প্রতিনিধিগণ, এগ্রি অফিসার আরকানি বাগচি, বিএলডব্লিউ বিলেন্দ্র রিয়াং সহ অন্যান্যরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
স্যার, আজকে আমরা দেখতে পেলাম উত্তর ত্রিপুরা জেলার যে উত্তর দেওছড়া গ্রাম পঞ্চায়েত, সেখানে আপনারা কৃষি দপ্তর থেকে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছেন, একটু তার ব্যাপারে জানবো আপনাদের কাছ থেকে।
আমরা পানিসাগর এগ্রি পানিসাগর এগ্রি সাব ডিভিশনের আমি সুপারিনটেন্ডেন্ট শ্রী সমীরণ দাস। আজকে আমরা আউশ ধান উৎপাদনের ক্ষেত্রে আমাদের যে লক্ষ্যমাত্রা এবং আউশ ক্ষেত আমাদের খাদ্যে স্বয়ংভর হতে গেলে উত্তর ত্রিপুরা জেলা বা পানিসাগর ব্লকের এরিয়াতে আমাদের এক শুধু শাইল ফসলটা হয়, আমরা আউশ ফসলটা যদি না বাড়াতে পারি তাহলে আমাদের যে উৎপাদন বাড়বে না। তাই কৃষকদের নিয়ে আগে অনেক আগে আউশ ধান উত্তর জেলায় অনেক বেশি হতো, এটা দিন দিন অনেকটা কমে গেছে। সেইটা যাতে আবার আমরা আউশ ধানটা খুব বেশি পরিমাণে বাড়াতে পারি এবং খাদ্যে স্বয়ংভর হতে পারি এবং কৃষক ভাইরাও স্বাবলম্বী হয়, সেই লক্ষ্য রেখে আউশ ধান এই বছর বেশি উৎপাদন করব। সেটাতে পঞ্চায়েতের সহযোগিতায় কৃষকদেরকে নিয়ে আমরা সবাই মিলে যাতে আউশ ধান উৎপাদন বাড়াতে পারি সেই লক্ষ্য রেখেই আমরা আজকে অ্যাওয়ারনেস করছি। এবং সেখানে এসে দেখলাম কৃষক ভাইয়েরা এবং কৃষক বোনেরা যারা আছেন খুব বেশি পরিমাণে এখানে উপস্থিত হয়েছেন। তো আমরা আশা করছি সরকারের তরফ থেকে, ডিপার্টমেন্টের তরফ থেকে যে সহযোগিতা সাহায্য করা যায় সেটা আমরা করব। আর সবাই মিলে আমরা আজকে এই দেউচড়া পঞ্চায়েতের এরিয়াতে যে ক্ষেত আছে আমরা আউশ ধান অনেক বেশি করে করব। আমরা পানিসাগর ব্লকের যে উৎপাদন বাড়াবো এবং উত্তর ত্রিপুরা এবং ত্রিপুরা রাজ্যের উৎপাদন বাড়ানোর ক্ষেত্রেও আমরা সবাই কৃষক ভাইয়েরা সহযোগিতা করবেন, সেইটাই এখানে অঙ্গীকার করেছেন এবং আমরা আউশ ফসলটা অনেক বেশি পরিমাণে করব, সেটাই নিয়েই আজকে আলোচনা সভার। পাশাপাশি কৃষকদের অনেক সমস্যা যেটা আছে সেটাও আমরা ডিপার্টমেন্টের নজরে আমরা নেব এবং কিভাবে আরও সহযোগিতা করা যায় এবং power power mechanisation, implement, spray machine, power tiller ওইসবও ভর্তুকি মূল্যে দেওয়া হচ্ছে। আরও বেশি পরিমাণে কৃষকদেরকে যা চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য আমরাও উপরে আলোচনা প্রপোজাল পাঠাবো।
কৃষক
স্যার, বর্তমান সরকারের সময়ে কৃষকরা কি মনে করছেন আগের তুলনায় এখন অনেক সুযোগ সুবিধা লাভবান হচ্ছেন, সুযোগ সুবিধা নিতে পারছেন?
আমরাও ডিপার্টমেন্টে, আমার ব্যক্তিগতভাবেও অনেক দিন যাবতেই এই ডিপার্টমেন্টেই চাকরি করছি বিভিন্ন লেভেলে। আগের চেয়ে অনেক বেশি। আগে পাম্পসেট, স্প্রে মেশিন যেটা দেওয়া হতো, হতো না তা না, এটা অনেক কম পরিমাণে, তার কয়েক গুণ বেশি এখন দেওয়া হচ্ছে। এই বছরও আঠারোটা পাওয়ার টিলার পানিসাগর ব্লকে, এই আমি আসার পরে তিন মাস হয়েছে আমি জয়েন করেছি, তিন মাসের মধ্যে আঠারোটা পাওয়ার টিলার এখানে দেওয়া হয়েছে, স্প্রে মেশিন পঞ্চাশটা, পাওয়ার উইডার আঠারোটা, আপনার ওই জলের irrigation system, drip irrigation system এগারোটা। এইভাবে সব কিছুই আগের তুলনায় ইমপ্লিমেন্টস বলেন, এরপরে আইসিএম ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট, মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট প্রোগ্রাম যেটা, সেটাও অনেক বেশিও দেওয়া হচ্ছে এবং কৃষকরাও সেটা গ্রহণ করছেন। এবং দেখবেন আজকালকে সবাই আইসিএম পদ্ধতিতে লাইন করে কম দিনের চারা লাগাচ্ছে, সময় মতো উইডিং দিচ্ছে। অনেক কৃষকরাও অনেক কিছু মেনে ডিপার্টমেন্টের আমাদের পরামর্শ এবং সবাই মিলেই আমরা কাজ করছি,
কৃষকরা সেদিক থেকে উপকৃত হচ্ছেন।
উপকৃত হচ্ছেন।